নে খেয়ে নে মা,
না, আমি খাবো না।
কালকে রাতেও তো কিছু খাসনি।
আমি আমার প্রিয় যতদিন না আসবে ততদিন আমি খাবো না, খাবো না, খাবো না।
কিছু খেয়ে নে মা, কাল রাত থেকে কিচ্ছু খাস নে।
বললাম তো, আমার প্রিয় আসবে তারপরেই আমি খাবো, তার আগে আমি খাবো না।
আচ্ছা তুমি যাও, আমি ঠিক বুঝিয়ে ওকে পরে খাওয়াচ্ছি। আচ্ছা মা, তোমার এখন খেতে হবে না, তুমি এখন ঘুমিয়ে পড়ো, পরে এসে মজার মজার গল্প বলবো। এখন তুমি আরামসে ঘুমাও। তুই যে এই পাগলামোগুলো করছিস, তো শরীরটা কেমন খারাপ হচ্ছে দেখেছিস? খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিস, ঠিক মতো পড়ছিস না।
এই শোনো, এটা অফিসের বসকে দিয়ে দিও তো, বলবে আমি এক সপ্তাহ আসতে পারবো না। বসকে গিয়ে বলবে মেয়েটার তো শরীর খারাপ, আমি এক সপ্তাহ আসতে পারবো না।
ঠিক আছে।
কিরে, এইভাবে খালি খালি বসে আছিস? বই কোথায় তোর? এনে বই বের কর।
আমি আজ পড়বো না স্যার।
কেন পড়বি না কেন?
জানেন স্যার, আমার প্রিয় আমাকে ছেড়ে চলে গেছে।
উমা, প্রিয় কোথায় গেছে?
আমার মা আমার প্রিয়কে তাড়িয়ে দিয়েছে।
কেন তাড়িয়ে দিয়েছে কেন?
আমি সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, তাই আমার মা আমার প্রিয়কে তাড়িয়ে দিয়েছে। জানেন স্যার, আমার প্রিয়র হাত ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাঁদে না কাঁদে না, আমি দেখছি আমি দেখছি। তোমার বাবা কি এখন ঘরে আছেন?
হ্যাঁ।
দাদা, দাদা একটু এদিকে আসবেন?
হ্যাঁ বলো রবি।
স্নেহার মুখে রঘুদার ব্যাপারে যেটা শুনলাম এটা কি সত্যি?
হ্যাঁ রবি, তুমি ঠিকই শুনেছ।
কিন্তু এটা কি ঠিক হলো?
আমি আর কি করব বলো, তোমার বৌদিকে তো তুমি জানো, আমার কোনো কথাই সে শুনলো না।
দেখছি যা করার আমাকেই করতে হবে।
তুমি কি কিছু ভাবছো রবি?
না না, কিছু না কিছু না, ঠিক আছে আপনি আসুন আসুন।
আচ্ছা আমি আসছি তাহলে।
আচ্ছা।
কিরে এইভাবে থাকলে হবে? পড়তে হবে না, খেতে হবে না? দুদিন ধরে খেলছিস না, বাইরেও যাচ্ছিস না, এইভাবে বসে থাকলে হবে? ওহ তুমি চলে এসেছো?
মন খারাপ মনে হচ্ছে, কিছু হয়েছে?
যা হবার তাই হবে, আমাদের চাকরিটা আর নেই।
কেন? এ কি বলছো তুমি?
হ্যাঁ ঠিকই বলছি, আমাদের চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছে।
কিন্তু কেন?
কি আপনাদের চাকরি চলে গেছে?
হ্যাঁ রবি, তুমি ঠিকই শুনেছ,
আমার মনে হয় আপনারা একবার গিয়ে বসের সঙ্গে কথা বলুন,
কিন্তু তাতে কি লাভ হবে?
সুফল আসলেও আসতে পারে। একবার যান তো আপনারা।
তাহলে কালকে যা যাক বসের বাড়ি, কি বলো? তাহলে চলো আমরা যাই পাশের ঘরে যাই, রবি পড়া।
পড়াও।
মা, আমার প্রিয়কে ফিরিয়ে দাও, আমার প্রিয়কে ফিরিয়ে দাও ঠাকুর, আমার প্রিয়কে ফিরিয়ে দাও।
স্যার আসবো?
ও হ্যাঁ, এসো এসো এসো, বসো বসো। আর তুমি তুমি এখানে বসো।
স্যার একটু কথা
কি কথা বলো?
বলছিলাম কি স্যার, আমাদের চাকরিটা কি কোনোভাবেই ফিরে পাওয়া যাবে না?
স্যার একটু যদি ব্যবস্থা করতেন।
চাকরি চলে যাওয়াতে খুব কষ্ট লাগছে তাই না বলো?
না মানে আমাদের চাকরিটা যে কেন গেল যদি একটু জানতে পারতাম।
ও এখনো বুঝতে পারছো না কেন গেল তোমাদের কাজটা?
আমরা সেটাই তো জানতে চাইছি।
তোমার মেয়ের কেয়ারটেকার কি যেন, ও হ্যাঁ ওই সেই রঘু, ওর অবস্থা এখন কেমন? তোমাদের রঘু এখন কোথায় আছে, কেমন আছে, তার খবর কি তোমরা রেখেছো? বিনা কারণে একটা অসুস্থ মানুষকে তোমরা কাজ থেকে বার করে দিলে।
না মানে ও ঠিকঠাক কাজ করে না, মেয়েটার খেয়াল রাখে না, ওর জন্যই মেয়েটার হাতে লাগলো।
মেয়েটার হাতে তো লেগেছে, কিন্তু রঘুদার হাতটা কেন ভেঙে গেল সে খবরটা কি তোমরা রেখেছো?
না মানে
তোমার মেয়েকে বাঁচাতে গিয়েই তো রঘুদার হাতটা ভেঙে গেছে।
এ কথা আপনি কি করে জানলেন স্যার?
হ্যাঁ, আমি কি করে জানলাম? তোমার মেয়ের প্রাইভেট টিউটার রবি, ওই আমাকে সব বলেছে।
রবি?
একটা মানুষের চাকরি চলে গেলে কতটা অসহায় হয়ে পড়ে তোমরা এখন বুঝতে পারছো?
ঠিক আছে, ঠিক আছে, তোমাদের চাকরিটা যায়নি। আমি আর রবি মিলেই প্ল্যান করে আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্যই এই পুরো ব্যাপারটা নাটক করেছিলাম।
স্যার, আমরা খুব লজ্জিত এই বিষয়ে। তা আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আজকে আমরা রঘুকে বাড়ি ফেরত নিয়ে যাচ্ছি।
বাহ, ঠিক আছে, তাই করো।
তাহলে আজকে আমরা আসি।
হুম, আসো। হুম হুম, আসো।
আসি স্যার।
হুম হুম, এবার জব্দ হয়েছে।
রঘু, এ রঘু।
আরে ম্যাডাম, আপনারা?
এখন কেমন আছো রঘুদা?
এই এখন একটু ভালোই আছি ম্যাডাম।
আমাদের ভুল হয়ে গেছে রঘুদা, চলো আজকেই বাড়ি চলো, মেয়েটা দুদিন ধরে খাওয়া দাওয়া করছে না।
হ্যাঁ রঘু, তুমি ফিরে চলো আমাদের সঙ্গে।
আজকে তো আর যাওয়া হচ্ছে না ম্যাডাম, ডাক্তারের কাছে যাওয়া আছে। স্নেহা মাকে বলবেন আমি আগামীকালকে যাব।
ঠিক আছে রঘু, আমরা তাহলে আসছি, কাল তুমি সময় মতো চলে যেও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন।
জানিস তো টমি, কি করবো বলতো? আজকে তোকে আমি মাথায় আসতে দেবো, চান করিয়ে দেবো, খাইয়ে দেবো, সব করে দেবো, স্কুলে নিয়ে যাব। কিন্তু আমাকে কে মাথায় আসতে দেবে বল? আমার প্রিয় তো আমাকে ছেড়ে চলে গেছে, হয়তো আর কোনোদিন আসবে না, কোনোদিন আসবে না।
স্নেহা মা, স্নেহা মা,
তুমি এসেছো প্রিয়া? তুমি এসেছো?
আয় আয় মা, আয় মা, আয় আয় আমার মা, আমার মা, আমার মা, আমার মা।
আমাকে ছেড়ে কেন গিয়েছিলে? আমাকে ছেড়ে কেন গিয়েছিলে?
আমি আর যাবো না মা, আমি আর যাবো না, আমি আর যাবো না মা, আমি আর যাবো না মা।
বলো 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 বলো, কেন গিয়েছিলে? তোমার এবার শাস্তি হবে।
আবার আবার শাস্তি মা,
হ্যাঁ, কান ধরো।
আবার কান ধরবো মা।
ঠিক আছে ঠিক আছে, আমি ধরছি, আমি ধরছি।